এই ছোট লোকের বাচ্চা, এইটা কি তোর বাসা পেয়েছিস যে তুই এখানে বসে বসে ঘুমাবি? তোকে কি এখানে ঘুম পাড়ানোর জন্য আনা হয়েছে নাকি ডিউটি করানোর জন্য আনা হয়েছে?
ম্যাডাম, আমার বউয়ের গত রাইতে ভীষণ জ্বর হয়েছিল, জ্বরে ছটফট করছে, সারা রাত ভরা মাথার পানি ঢালছি, ঘুমাইতে পারি নাই, এই জন্য ম্যাডাম আমার ঘুমায় পড়ছে।
তোর যদি এতই ঘুমানোর ইচ্ছা হয় তাহলে বাসায় গিয়ে বোর আঁচলের নিচে ঘুমাবি। আর এই জায়গায় কাজ করলে মন দিয়ে ডিউটি করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পাড়া যাবে না, ওকে?
ঠিক আছে ম্যাডাম।
আর এখানে চেয়ার কিসের? চেয়ার কিসের জন্য এনেছিস এইখানে? এখান থেকে চেয়ার। ছোট লোকের বাচ্চা, কাজ কর মন দিয়ে। এই অফিসের সবাই কোথায়? তাড়াতাড়ি আমার সামনে আসুন। চলুন আমার সাথে গ্রাউন্ডে যেতে হবে।
কিন্তু ম্যাডাম কেন?
গেলেই সবকিছু বুঝতে পারবেন।
বাবা শিশির, তুই আমার অফিসে কেন?
ও বাবা, তোমাকে তো বলাই হয়নি, আমার এই অফিসে পোস্টিং হয়েছে, এই অফিসের আমি এমডি।
বাবা, তুই তো আমার বলস না আগে।
তোমাকে বলবো না এটা কেমন কথা বলে বাবা, তবে তোমাকে আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
বাবা, তুই আমার আশাটা পূর্ণ করছস। এই দারোয়ানের ছেলে হইয়া আজকে আমগুর অফিসে এমডি হইছস। আল্লাহর কাছে আমি এটাই চাইছিলাম যাতে আমার ছেলেটা বড় একটা চাকরি পা।
বাবা, আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। তুমি যদি না থাকতে তাহলে এই পর্যন্ত আমি আসতে পারতাম না। তোমাকে আমার সালাম করতে ইচ্ছে করছে বাবা।
বাবা, তুই এটা কি করতাছস? আমি দারোয়ান, তুই অফিসার, মাসে দেখলে কি করবো?
না বাবা, সবার আগে তুমি আমার বাবা।
বাবা, সর্বপ্রথম আমি তোর আজকে একটা সালাম দিব। যা বাবা যা, তাড়াতাড়ি যা। হে আল্লাহ, তোমার দরবারে শুকরিয়া জানাই, তুমি আমার আশা পূর্ণ করছো। এ হে, কবর তো মনে আসলো না, শিশিরের মা ভীষণ অসুখ, যা শিশিরে বলি গে তোর মা বেশি অসুস্থ।
ম্যাডাম, আমাদের এই গ্রাউন্ডে নিয়ে আসার কারণটা কি?
আসলে আজকে আমাদের অফিসে নতুন এমডি স্যার আসবে, আর ওইদিকে অফিসটাও গোছানো নেই, ডেকোরেশনের কাজ চলছে। আমি চাই না যে ডেকোরেশনের কাজ শেষ হওয়ার আগে স্যারকে অফিসে নিয়ে যাব, এর জন্য আপনাদের সাথে এইখানে পরিচয় করিয়ে দিব।
হ্যাঁ।
Sir, welcome to our office.
Thank you,
Sir, I am Litu, executive officer.
Sir, আপনার PS miss Bithi.
Sir, Mrs Munmun, senior officer.
thank you.
Sir, junior officer Kokila.
Thank you. আপনাদের সাথে পরিচয় খুব ভালো লাগলো। আশা করছি সামনে আমরা একসাথে ভালোভাবে কাজ করতে পারবো, আর আপনারা আমার দেখানো পথ অনুযায়ী চলবেন।
ঠিক আছে স্যার।
শিশির, তোর মায়ের ভীষণ অসুখ, আমার তো কইতে মনে আসলো না, চল হাসপাতাল নিয়ে যাই।
এই দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, আমাদের এমডি স্যারের গায়ে হাত দিয়ে কথা বলিস, আবার তুই তোরে করছিস?
এই বান্দির বাচ্চা, তোকে এত বড় সাহস কে দিয়েছে? কে দিয়েছে? হ্যাঁ, তুই কি করছিস তোর এই নোংরা হাত দিয়ে তুই আমাদের স্যারের হাত দিলি? হ্যাঁ?
এই দারোয়ানের বাচ্চা, এই দারোয়ানের বাচ্চা।
আরে আপনারা থামুন। আশ্চর্য, আপনারা একজন সিনিয়র সিটিজেনকে এভাবে মারছেন কেন?
আরে স্যার, আপনি এটা কি বলছেন? একবার ভেবে দেখেছেন? একজন এমডি স্যারের গায়ে হাত দিয়ে কথা বলছে, আর আমরা এখানে বসে বসে থাকবো? আমরা চুপ করে থাকবো স্যার?
ছাড়, ওই বান্দির বাচ্চাকে মেরেছে, বেশ করেছে। আর কত বড় সাহস, 2 টাকা দারোয়ান আপনাকে টাচ করেছে, মনে হচ্ছে আমি আরো 2টা লাগতে বেশি দেই।
চুপ করুন আপনি। উনি দারোয়ান হয়েছে বলে কি উনি মানুষ না?
স্যার, মানুষ, কিন্তু নোংরা মানুষ। দারোয়ানের হাতে অনেক রোগ জীবাণু থাকে, আর এই হাতে আপনাকে ছুঁয়েছে, তাহলে আপনার অসুখ হবে না?
চুপ করুন আপনারা। আপনারা লেখাপড়া শিখে শুধু শিক্ষিত হয়েছেন, বড় বড় ডিগ্রি হাসিল করেছেন, কিন্তু বিন্দু মাত্র মনুষ্যত্ব বোধ আপনাদের ভিতরে নেই।
স্যার, আমি একটা কথা কোনোভাবেই বুঝতে পারছি না, আপনি একজন সামান্য দারোয়ানের জন্য আমাদের সাথে এরকম খারাপ বিহেভ কেন করছেন?
চুপ করুন। সামান্য একটা দারোয়ানের জন্য আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি বলে আপনাদের খারাপ লেগেছে। আপনারা কি করলেন? একটা দারোয়ান, তার গায়ে আপনারা হাত তুললেন, তাকে মারধর করলেন, লাথি পর্যন্ত দিলেন। কেন? একটা দারোয়ান কি মানুষ না? শুনুন, মানুষ শিক্ষিত হলে বিনয়ী হয়, কিন্তু তার বিন্দুমাত্র রেশ আপনাদের ভিতরে নেই।
আমি তো বুঝতেছি না স্যার, সামান্য 2 টাকা দারোয়ানের জন্য আপনি কেন এত বিহেভ করছেন?
আরে স্যার, আপনি এটা কি বলছেন স্যার? এই সামান্য 2 টাকার ফকিন্নি দারোয়ানের জন্য আপনি আমাদেরকে কথা শোনাচ্ছেন?
আর একটা কথা বলবেন না। দারোয়ান শুধু উনার একমাত্র পরিচয় না, উনি আমার বাবা।
স্যার আপনি কি করতেছেন? এই সামান্য দারোয়ান আপনার বাবা? আচ্ছা ঠিক আছে ভাইজান, সরি, আমরা আসলে চিনতে পারি নাই, আম সরি, আমাদের মাফ করে দেন।
হ্যাঁ স্যার, আসলে আমরা
হয়েছে, natok না করে যার যার কাজে যান।
স্যার ওকে ওকে ওকে, ঠিক আছে স্যার, চলুন সবাই।
আপনাকে কি এখন হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে?
না স্যার, আমার হোয়াটসঅ্যাপটা না স্যার, আমার অফিসের রুমটা জানি এদিকে স্যার। আসি স্যার।
বাবা, তুই এতগুলা মানুষের সামনে এই দারোয়ানের বাবা করে ডাকলি, তুই কি শরম পাস নাই?
কি বলছো বাবা তুমি? তুমি আমার গর্ব, তুমি আমার অহংকার। তোমার জন্য আজকে আমি এই পজিশনে আসতে পেরেছি। কেউ তোমাকে অপমান করবে, ছোট করবে, সেটা আমি সন্তান হয়ে কখনো মেনে নিতে পারবো না বাবা।